নগর অঞ্চল পরিকল্পনা বিভাগের বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়েছেন। নেক্সট হচ্ছে assistant athletic secretary Kaif Ahmed Siam, Bangla বিভাগের বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত। এছাড়া আমাদের তিনজন এক্সিকিউটিভ মেম্বার নওরোজ ইকবাল, মোহাম্মদ প্রান্ত হোসাইন, মোহাম্মদ শাকিল হোসাইন, তারা সবাই তিনজনই বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়েছেন। সকলকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। এই পর্যায়ে আমি আহ্বান করছি পনেরো পনেরো নং ছাত্রী হলের পক্ষ থেকে আমাদের শামসুন নাহার ম্যাডাম।
আসসালামু আলাইকুম। আমি ভারপ্রাপ্ত রিটার্নিং অফিসার হিসেবে আছি পনেরো নং ছাত্রী হলের। আমি পনেরো নং ছাত্রী হলের ফলাফল ঘোষণা করছি। ভাইস প্রেসিডেন্ট হয়েছে মোসাম্মদ শারমিন খাতুন, অর্থনীতি বিভাগ, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী। জেনারেল সেক্রেটারি প্রথম হয়েছে মেহনাজ মোহনা, প্রাণীবিদ্যা বিভাগ, এবং তার ভোট সংখ্যা তার প্রাপ্ত ভোট সংখ্যা হচ্ছে একশো বিশ। মেহনাজ মোহনা প্রাণীবিদ্যা একশো বিশ ভোট পেয়ে সে প্রথম হয়েছে। এবং জেনারেল সেক্রেটারি পদে সেকেন্ড হয়েছে মির্জা মুনিয়া হোসেন, অর্থনীতি, না সরি সেকেন্ড না, মির্জা মুনিয়া হোসেন অর্থনীতি পেয়েছে উনষাট ভোট এবং সুমি রানী হয়েছে সেকেন্ড, সে প্রত্নতত্ত্ব বিভাগের ভোট পেয়েছে একশো তেরো। এবং অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি পদে রয়েছে মোসাম্মদ শাহানা আক্তার, প্রাণীবিদ্যা, তার ভোট সংখ্যা হচ্ছে একশো আটান্ন। এবং রেজনা বিনতে রহমত, মার্কেটিং বিভাগ, সে একশো সাতষট্টি ভোট পেয়ে প্রথম হয়েছেন। রেজনা বিনতে রহমত, মার্কেটিং বিভাগ, তার ভোট সংখ্যা হচ্ছে একশো সাতষট্টি। লিটারেচার লিটারেরি সেক্রেটারি পদে কোনো প্রার্থী নেই। সেক্রেটারি রিডিং রুম পদে উম্মে হাবিবা রূপা, লোক প্রশাসন বিভাগ, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে। সেক্রেটারি কমন রুম পদে কোনো প্রার্থী নেই। সেক্রেটারি ডাইনিং অ্যান্ড ক্যান্টিন পদে রয়েছে নুসারিকা আউদ্রি, নৃবিজ্ঞান বিভাগ, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী। সেক্রেটারি হেলথে রয়েছে মোসাম্মদ মিশকাত জাহান, ভূতাত্ত্বিক বিভাগ, সেও বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে। এবং সেক্রেটারি সোশ্যাল সার্ভিস পদে তিনজন প্রার্থীর ভোট সংখ্যা আমি বলছি। আরোয়ানা রহমান মাইশা, সে একশো পরিসংখ্যান উপাত্ত বিভাগের একশো পঞ্চাশ ভোট পেয়ে প্রথম হয়েছে। এবং মেহেজাবিন পালোয়ান, অর্থনীতি বিভাগের, সে একশো দুই ভোট পেয়ে সেকেন্ড হয়েছে। এবং আরেকজন ক্যান্ডিডেট রয়েছে হুমায়রা আহসান মালিহা, নগর ও অঞ্চল পরিকল্পনা, সে উনআশি ভোট পেয়ে। সোশ্যাল এন্টারটেনমেন্ট অ্যান্ড ড্রামাতে রয়েছে সামিরা তাসমিম সাফা, নাটক ও নাট্যতত্ত্ব বিভাগ, সে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে। অ্যাথলেটিক সেক্রেটারি মোসাম্মদ স্নিগ্ধা আক্তার, বাংলা, সে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে। অ্যাসিস্ট্যান্ট অ্যাথলেটিক সেক্রেটারি কোনো প্রার্থী নেই। এবং এক্সিকিউটিভ মেম্বার্স দুইজন রয়েছে, তারা হচ্ছে ফাইজা আন্তারা ইংরেজি বিভাগ এবং মেহেরুন্নেসা সরণি ভূগোল ও পরিবেশ বিভাগ, তারা দুইজনই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে। ধন্যবাদ সকলকে।
ম্যাডামকে অনেক ধন্যবাদ। এ পর্যায়ে আমি আহ্বান করছি বেগম সুফিয়া কামালের রিটার্নিং অফিসার।
আসসালামু আলাইকুম। বেগম সুফিয়া কামাল হলে কোনো প্রতিদ্বন্দ্বী না থাকার কারণে সেখানে কোনো নির্বাচন হয়নি, তো এখানে সবাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। এই হলে এই হলে এক্সিকিউটিভ মেম্বার পদে কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না, এগুলি শূন্য পদ। ক্রীড়া সম্পাদক পদে সহকারী ক্রীড়া সম্পাদক পদে দুটাতে কোনো নির্বাচন প্রতিদ্বন্দ্বী ছিল না, এই দুটাও শূন্য পদ। এরপরে নাট্য সম্পাদক হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন হালিমা খাতুন, তুলনামূলক সাহিত্য সংস্কৃতি ইনস্টিটিউট। সোশ্যাল সার্ভিস সেক্রেটারি হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন আখি আক্তার, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ। স্বাস্থ্য সম্পাদক হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন জান্নাতুল মাওয়া, পদার্থবিজ্ঞান বিভাগ। ডাইনিং এবং ক্যান্টিন সেক্রেটারি হিসেবে নির্বাচিত হয়েছেন সুমাইয়া আমিন, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ। কমন কমন রুম সেক্রেটারি হিসেবে নির্বাচিত হয়েছেন ফেরদৌসী আক্তার, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ। রিডিং রুম সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন রাজিয়া খাতুন, রসায়ন বিভাগ। লিটারেরি সেক্রেটারি হিসেবে নির্বাচিত হয়েছেন তাহসিনা আক্তার, স্ট্যাটিস্টিক্স বিভাগ। এক্সটার্নাল সেক্রেটারি হিসেবে নির্বাচিত হয়েছেন সুমাইয়া আক্তার, পদার্থবিজ্ঞান বিভাগ। জেনারেল সেক্রেটারি জিএস হিসেবে নির্বাচিত হয়েছেন Rubina Jahan Tithi, philosophy department. And V P হিসাবে নির্বাচিত হয়েছেন জান্নাতুল নাইম জেরিন, ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগ। সবাইকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকে। এ পর্যায়ে আমি অনুরোধ করছি এসএসবি হলের রিটার্নিং অফিসার আপনাকে। ও, আমি দুঃখিত, আমি সংক্ষিপ্ত বলে ফেলেছি। শহীদ সালাম বরকত হল।
ধন্যবাদ স্যারকে। আমি এখন শহীদ সালাম বরকত হলের চূড়ান্ত ফলাফল আমি ঘোষণা করছি। ভাইস প্রেসিডেন্ট পদে তিনজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন। তার ভেতরে ব্যালট নাম্বার এক মারুফ হোসেন, রসায়ন বিভাগ, উনি পেয়েছেন একশো এগারো ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন ব্যালট নাম্বার তিন মোহাম্মদ সাইদুল ইসলাম, বাংলা বিভাগ, পঁয়ষট্টি ভোট পেয়ে তিনি দ্বিতীয় হয়েছেন। এবং মোহাম্মদ রাসেল মাহমুদ, পদার্থ বিজ্ঞান বিভাগ, উনি সাতচল্লিশ ভোট পেয়ে তৃতীয় হয়েছেন। জেনারেল সেক্রেটারি পদে তিনজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন। সেখানে মোহাম্মদ মাসুদ রানা মিষ্টু, ইতিহাস বিভাগ, উনি একশো সতেরো ভোট পেয়ে উনি বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন।
আসসালামু আলাইকুম। আমন্ত্রণ মধ্যাহ্নের খবরের সাথে আছি রুমানা শারমিন বর্ণা। একই সাথে সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন তানজিলা দারতুশি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনের ভোট গণনা শেষে ফল ঘোষণা শুরু হয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছে, এই নির্বাচনে কোনো অনিয়ম প্রতীয়মান হয়নি, তবে কিছু বিচ্যুতি থাকতে পারে। ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গণনার ফলে দীর্ঘ সময় লেগেছে। এর আগে।